ভিভো তোমরা ঠিক আছে যারা বেবিকরণ করতে আমাদের ভোট দিবি না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবে আপনাদের যেতেই হবে আপনাদের উচিত রক্ষা যেন আওয়ামী রক্ষার জন্য হলো আপনাদের যেতে হবে এখানে আরেকটা ব্যালট হবে না প্রিয় দর্শক এইমাত্র প্রসার সর্বশেষ গরম বাংলা সংবাদ আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষার জন্য নির্বাচনে ভোট দিতে যেতে হবে উঠান টাকা এমন এক মন্তব্য ফাঁস করলেন বিএমপির এক প্রভাবশালী নেতা তিনি আওয়ামী লীগ নেতা কর্মীদের উদ্দেশ্যে যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য আওয়ামী রক্ষার জন্য হইলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে এখানে আরেকটা গণভোট হবে হা এবং না যদি আপনারা যারা আওয়ামী লীগ করেন যারা অন্যান্য দল করেন তাদের কাছে তাদের আমি জানাচ্ছি যদি হা জয়যুক্ত হয় কোন ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে জয়যুক্ত হয় তাহলে এদেশের স্বাধীনতার পরে বাহাত্তরে যে একটা সংবিধান ছিল শেখ মুজিবুর সাহেব করেছিল ডক্টর কামাল হাতে লেখা এই সংবিধান টোটাল ডাউমিট করে দেবো মানে মুছে ফেলবো স্বাধীনতার স্বাধীনতার যে আছে একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল এই যুদ্ধটা যুদ্ধটা একাত্তর সালের কোন ঘটনায় বাংলাদেশে থাকবে না ইয়ের মধ্যে সংস্কার করতে চাইতেছে যে সংস্কারের জন্য হানা ভুট হইতেছে এর মধ্যে লেখা আছে একাত্তর সালকে বাদ দিয়ে চব্বিশে যে ইটা হইছে মনোBUTTON আছে 71 জায়গাটা দিবে 24 সাল কেন দিবে এইটা একটা কারণ আছে জামাত ইসলামের একটা কারণ আছে জামাত ইসলাম এক আংশলে দেশে স্বাধীনতা চায় এই দেশে বাংলাদেশের স্বাধীন হোক বাংলাদেশ স্বাধীন হোক জামাত ইসলাম নিতে এটা চায় নাই যারা অলি লিখ করেন তার একটু খেয়াল দিয়ে শুনুন খেল করে শুনুন যদি হা জয়যুক্ত হয় তাহলে আওলি কি তখন এখন মানে কি জানি proclamations মাধ্যমে আপনার স্থপিত হয়েছে অংশ অংশগ্রহণ করতে পারবে না যদি হা জয়যুক্ত হয় তাহলে আমলিক এক একবারে আর কোনো কোনো মিটিং টিটিং হবে না মিটিং টিটিং ছোটো তো কোথাও উঠবে না ওই হার মধ্যে এলে আছে আমলিক বিষিদ্ধ এই যে চব্বিশ সালে গণহত্যার জন্য আমলিক কিন্তু বিষিদ্ধ হয়ে যাবে আপনাদের বুটই যদি হায় হাই হাতের বুট দেন হাতে বুট দিলে আপনার ষোলোই ডিসেম্বর থাকবে না ছাব্বিশে মার্চ থাকবে না আপনার একাত্তর সালে যে যুদ্ধ করছে না ভোট রায় দিচ্ছে তিরিশ লক্ষ কমাগণ নৃত্য দিচ্ছে এটা থাকবে না অর্থাৎ আপনারা যারা আমলিক করেন দয়া করে আপনার না ভুটের জন্য হলো না ভুটের জন্য হলো আমলিকের হতো আমরা আঠশো দিন বিল হয়তো সুদারপন্থের মধ্যে আমরা বিচতে চাচ্ছি সকল দল মিলে একটা দেশের নির্বাচন হোক সকল এবার না হোক সামনে যেন সকল দল একটা নির্বাচন অংশ করুন পাঁচ বছর পরে যাওয়ার সকল দল নির্বাচন অংশগ্রহণ করতে পারে আপনারা আপনাদের যারা আওয়ামীগ করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে ঠিক আছে আপনাদের কেন্দ্রে আপনাদের দল রক্ষা করার জন্য না ভোট দেওয়ার জন্য সার্বভৌমত্ব দেশ রক্ষা করার জন্য একাত্তরকে ফিরিয়ে মানে একাত্তর যেভাবে আছে স্বাধীনতা যুদ্ধে তার ইতিহাস আছে এই ইতিহাসটা রক্ষার জন্য হইলো আর যারা না ভোট দিবেন যারা আওয়ীগ করেন আপনাদের কেন্দ্রে অবশ্যই যাইতে হবে কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান যেহেতু এবার আপনাদের ই নাই কোন নমিনেশনে আওয়ামী লীগের কোন নির্বা প্রার্থী নাই দয়া করে দয়া করে সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অনুরোধ যারা লীগ করেন বিএনপি আপনারা ভোট আমাদের দিবেনি ঠিক আছে যারা বিএনপি করেন তো আমাদের ভোট দিবেনি না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য আওয়ামী রক্ষার জন্য হইলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে